আসসালামু আলাইকুম। আজকে দেখব আন্তর্জাতিক খবর। বাদশার অতিরিক্ত প্রশংসা করায় বরখাস্ত সৌদি কলামিস্ট। সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদের অতিরিক্ত প্রশংসা করায় বরখাস্ত হয়েছেন দেশটির এক কলামিস্ট। দেশটির একটি জাতীয় দৈনিকে লেখা এক কলামে সৃষ্টিকর্তার গুণাবলীর সঙ্গে বাদশার গুণাবলীর প্রশংসা করায় তাকে বরখাস্ত করা হয়। দেশটির আরবি ভাষার সংবাদ মাধ্যম সাবক এক প্রতিবেদনে বলেছে, শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা সহ সৌদি আরবের ওই দৈনিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আদেশ জারি করেছে সৌদি রাজতন্ত্র। সৌদি তথ্যমন্ত্রী আওয়াদ বিন সালেহ আল আওয়াদের কাছে লেখা এক চিঠিতে বাদশাহ সালমান বলেন, কলামের শিরোনাম ও কিছু অভিব্যক্তি তাকে বিস্মিত করেছে। সৃষ্টিকর্তার কিছু গুণাবলীর সঙ্গে তুলনা করে অতিরিক্ত শব্দ ব্যবহারের মাধ্যমে তার অর্থাৎ বাদশার প্রশংসা করা হয়েছে। চিঠিতে বাদশাহ সালমান বলেন, এমন একটি বিষয় আমাদের বিব্রত করেছে এবং আমরা তা মেনে নিতে অথবা সহ্য করতে পারি না। আমরা এটা চাই না এবং মেনে নিতে পারি না। আরবি ভাষার ওই দৈনিকের কলামিস্ট রামাদান আল এনএনজিকে শিগগিরই বরখাস্তের আহ্বান জানানো হয় সৌদি বাদশার পক্ষ থেকে। কলাম প্রকাশের দায়ে ওই পত্রিকার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ারও নির্দেশ দিয়েছেন বাদশাহ সালমান। তিনি বলেন, এ ধরনের লেখা কোনোভাবেই প্রকাশ না করতে সব সংবাদপত্র ও গণমাধ্যমকে পুরোপুরি সচেতন হতে হবে। যারা আইনি বাধ্যবাধকতা মেনে চলবে না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কলাম প্রকাশের পর সৌদি ওই দৈনিক ক্ষমা চেয়ে বলেছে, বাদশাহ সালমানের প্রশংসা করতে ব্যবহৃত শব্দ ও বর্ণনায় ভুল করেছে কলামিস্ট। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।